সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো বগুড়া জেলার ঐতিহ্যবাহী হাট ওমরপুর হাট। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। ওমরপুর হাট বগুড়া নন্দীগ্রাম উপজেলার পৌর এলাকায় এই হাটটি অবস্থিত। বগুড়া থেকে ওমরপুর হাটের দূরত্ব মাত্র 31 কিলোমিটার। আপনি সিএনজিতে আসতে পারেন এই হাটে। আর অবশ্যই সিএনজিতে যদি আসেন সেক্ষেত্রে জনপ্রতি ভাড়া লাগবে 50 টাকা। ওমরপুর হাটে এসে আমরা দেখতে পারলাম ঘরের আসবাবপত্রের কাঠের দোকান। এখানে আপনি দেখতে পারবেন দরজা, জানালা এবং বিভিন্ন কাঠের জিনিস কিন্তু এই হাটে পাওয়া যায়। আপনি বিভিন্ন রকমের গাছের কাঠ পাবেন এই হাটে। কাঠ এবং বাটাম কিন্তু এখানে বিক্রয় করা হয়। এই ওমরপুর হাট সপ্তাহে একদিন শুক্রবার এই হাট বসে এবং দূর দূরান্ত থেকে ছুটে আসে এই হাটে হাজারো মানুষ। আপনি বিভিন্ন হাট ঘুরলে এরকম তালের গাছের কাঠ বা তীর কোথাও পাবেন না। শুধুমাত্র এই ওমরপুর হাটেই এই তালের গাছের তীর বা কাঠ পাওয়া যায়। আপনি যদি এই হাটে আসেন তাহলে অনেকগুলো তীর এবং তালের গাছের কাঠ দেখতে পারবেন। আমরা এখন এই তালের গাছের তীর বা কাঠের দাম এখন জেনে নেব। এইগুলো তীরের দাম কত টাকা করে?
এলে তীরের দাম হলো মনে হয় যে 350, উপরে হাই গেলে 750, এরকম ধরনের।
আর এই তীরগুলোর সাইজ কতটুকু?
সাইজ এটা অটোমেটিক মনে হয় 2.5 ইঞ্চি 3 ইঞ্চি করে এরকম ফাড়া হয়।
আর এইগুলো মানে যদি কেউ নিতে আসে তাহলে বুঝতে পারবে যে কোন তীর আসলে ভালো, এটা যদি আপনি একটু ক্লিয়ার করে দেন।
হ্যাঁ, এটা মনে হয় ধরেন যে গুড় দিলে মিষ্টি লাগে, এটা তো আপনি তো বুঝতেই পারছেন, গুড় দিলে মিষ্টি লাগবে।
আচ্ছা, আপনাদের এই হাট ছাড়া যদি আপনাদের কাছে যদি কেউ তীর কিনতে চায় সেক্ষেত্রে কিভাবে পাবে?
সেই মতো কেউ যদি তীর
কিনতে চায় এই হাট ছাড়া?
এই হাট ছাড়া অন্য হাটে যাওয়া লাগবে।
আর আপনাদের নিজস্ব কোনো মানে সমিল নাই?
হ্যাঁ, নিজস্ব সমিল আছে, সেটা এই যে আপনার বাজারের সাথে।
সেটা কোন জায়গা? ও আচ্ছা, ভিডিও দেখে যদি কেউ তীর কিনতে আসে সেক্ষেত্রে তার জন্য কি ডিসকাউন্ট করবেন?
তার সাথে মনে ধরেন যে আপনি হয়তো আমরা দেখা যায় হয়তো তীর যে কেউ কিনতে আসে কিছু ছাড় দিই প্রথম অবস্থায়,
কিন্তু আমার এই ভিডিওটি দেখে যদি কেউ আসে তাহলে কি করবেন?
আমরা ছাড় দেব।
আপনারা কেউ তীর কিনতে চান তাহলে অবশ্যই এই যে চাচার সাথে এসে কথা বলে আপনারা তীর কিনতে পারেন। এই চাচা কিন্তু এখানে অসংখ্য তীর আছে, আপনারা যদি দেখেন আমি এখানে দেখাচ্ছি অনেকগুলো তীর আছে, কিন্তু আপনারা চাইলে এখানে এসে তীরগুলো কিনতে পারেন।
দূর থেকে আসা মানুষ পেট ভরে ভাত মাছ মাংস দিয়ে খাওয়ার আয়োজনও আছে এই হাটে। আপনি এখানে কম টাকায় ভালো মানের খাবার খেতে পারেন। এই জায়গায় অনেক ব্যাপারীরা এসে কিন্তু খাবার খেয়ে থাকে। একমাত্র গরুর হাটের জন্যই এই ওমরপুর হাট বিখ্যাত। এই হাটে কিন্তু দূর দূরান্ত থেকে অনেক মানুষ গরু নিয়ে আসে। আর এখানে ছোট বড় থেকে শুরু করে আপনি সকল প্রকার গরু কিনতে পারবেন এবং বিক্রয় করতে পারবেন। আজকে আমি আপনাদেরকে এই গরু হাট সম্পন্ন করে দেখাবো।
গরুর দাম কত? ও 70 চাচ্ছেন।
সকাল থেকে শুরু করে এ হাটে গরু ক্রয় বিক্রয় চলে বিকাল পর্যন্ত। এ হাটে ষাঁড় গরু, গাভী গরু থেকে শুরু করে আপনি সব গরুই এ হাটে কিনতে পারবেন। দূর দূরান্ত থেকে অনেক ব্যাপারী আসে এ হাটে গরু ক্রয় বিক্রয় করতে।
চাচা গরুর দাম কত?
চারটে 130।
আর এই গরুর কয় দাঁতে?
চার দাঁত।
4 দাঁত। দুধ হয় কটে?
দুধ হয় 6টা 7টা।
এই ওমরপুর হাটে আসলে আপনি দেখতে পারবেন বিশাল বিশাল গাভী গরু। আর বগুড়ার মধ্যে এ হাটে ওঠে বিশাল বিশাল গরু। কুরবানি ঈদের মধ্যে এ হাট আরও বেশি জমজমাট হয়। দূর দূরান্ত থেকে হাজারো ক্রেতা আসে এ হাটে গরু কিনতে। এ হাটে গরু ক্রয় বিক্রয় করার ক্ষেত্রে আপনাকে রসিদ করে নিতে হবে। আর এখানে প্রত্যেকটা গরু রসিদ করার জন্য কত টাকা আমরা এখন জেনে নেব।
এখানে যে আপনারা এই গরুর সাপ, প্রত্যেকটা গরুর সাপ কত করে নেন?
500 টাকা।
500 টাকা।
হ্যাঁ,
এটা বাছুরের ক্ষেত্রেও না শুধু গরুর ক্ষেত্রে?
বাছুরের ক্ষেত্রে 400 টাকা, মানে 50-এর নিচে হলে 400 টাকা, 50-এর উপরেগুলো 500 টাকা।
ও আচ্ছা।
শখের প্রতীক পায়রা কবুতরও কিন্তু আপনি এই হাটে পেয়ে যাবেন। এখানে দেশি কবুতর থেকে শুরু করে গিরিবাস, লোটন, সিরাজি, হোমার কবুতরও আপনি এই হাটে পাবেন। এ হাটে কিন্তু দূর দূরান্ত থেকে অনেক ক্রেতারাই আসে কবুতর কিনতে। এখন আমরা কবুতরের দাম জেনে নেব।
কবুতর কত করে জোড়া বিক্রি করতেছেন?
দেশিগুলো 300 350 টাকা জোড়া ভাই, গিরিবাজ 400।
আর গিরিবাস 400। কবুতর ক্রয় করার পর আপনাকে খাজনা দিতে হবে, আর প্রতি জোড়া কবুতরের খাজনা 10 টাকা করে। আপনি এ হাটেও আপনার শখের পাখিগুলো কিনতে পারবেন। এখানে বাজরিকা প্রিন্স পাখিও কিনতে পাওয়া যায়। এ হাটে কবুতরের পাশাপাশি পাখিগুলো অনেক পাওয়া যায়। আর আপনি এ হাটে খাঁচাও কিন্তু কিনতে পারবেন। পাখির খাঁচা থেকে শুরু করে পাখির খাবার পট এবং বিভিন্ন আইটেমের জিনিস আপনি এ হাটে কিনতে পারবেন।
এগুলো পট কত করে?
পট হলো 30 টাকা, 20 টাকা।
আর হচ্ছে এখানে যে এই যে ডিম দেখতেছি, ডিম কত করে?
রিংগুলা 5টা 10 টাকা।
আর এই রিং
4টা 10 টাকা।
4টা 10 টাকা।
গ্রাম বাংলা মানুষের কাছে পিঠাপুলির জন্য অন্যতম হচ্ছে গুড়। আর এখানে আপনি বিভিন্ন রকমের গুড় কিনতে পারবেন। এখানে আখের গুড় থেকে শুরু করে চকি গুড়, ঢিমে গুড়, বিভিন্ন গুড় আপনি দেখতে পারবেন। আর এখানে প্রত্যেকটি গুড় কেজি দরে বিক্রয় করা হয়। প্রতি কেজি গুড়ের দাম মাত্র 120 টাকা। এই উমরপুরের হাট গুড় এবং দানালালির জন্য বিখ্যাত। এই হাটের দানালালি অনেক ভালো। কত করে কেজি বিক্রি করতেছেন?
110, 20।
110, 20। এগুলো কিসের গুড়?
আসলে
আখের গুড়। আধুনিক যন্ত্র সভ্যতার যুগে প্রধান স্তম্ভই হল লোহা বা ইস্পাত। বর্তমানকালে লোহাকে বাদ দিলে শিল্পী গড়ে তোলা যায় না। এমনকি আমাদের দৈনন্দিন জীবনেও লোহার জিনিসের অনেক ব্যবহার হয়ে থাকে। তেমনই আপনি এ হাটে লোহার বিভিন্ন রকমের জিনিস কিনতে পারবেন, যেমন কোদাল, দা, বটি, খুন্তি, কুড়াল, কাঁচি ইত্যাদি জিনিস এইখানে আপনি কিনতে পারবেন। এখানে কিন্তু অনেকগুলো কামার তারা এখানে লোহার জিনিস বিক্রয় করে থাকে।
কামার একটি প্রাচীন পেশা, যার কাজ লোহার জিনিসপত্র তৈরি করা। পেশাগতভাবে গৃহস্থলীর কাজে ব্যবহার্য লোহাজাত সামগ্রী তৈরি করেন। অতি প্রাচীনকাল থেকেই হিন্দু সমাজের শ্রদ্ধ সম্প্রদায় গ্রাম অঞ্চলে কামার পেশায় জড়িত। অন্যান্য হাটের তুলনায় এই হাটেও কিন্তু প্রচুর পরিমাণ কচি ডাব ওঠে। আর এখানে ডাব বিক্রয় করা হয় পিস হিসেবে।
50, খালি 50।
এই হাটে প্রতি পিস ডাব 50 থেকে শুরু করে 100 টাকা বিক্রয় হচ্ছে। অন্যান্য হাটের তুলনায় এই হাটে ডাবের দাম অনেক কম। এই হাটে ওঠে প্রচুর পরিমাণ অনেক পাকা কলা, যেমন সাগর কলা, চিনিচাম্পা, অনুপম কলা। আর এই কলাগুলো বিক্রয় করা হয় কেজি দরে। প্রতি কেজি কলা বিক্রয় করা হয় 50 টাকা। আপনি যদি এই হাটে আসেন তাহলে দেখতে পারবেন অসংখ্য কলার দোকান। এখানে শুধু পাকা কলাই পাবেন। এ হাটে ওঠে অনেকগুলো ঝাঁকি জাল। ঝাঁকি জালের ওপরের প্রান্তে সরু রশি বাঁধা থাকে। জালের নিচের দিকে লোহার ছোট ছোট কাঠি যুক্ত করা হয়, যাতে পানিতে জাল ফেললে তাড়াতাড়ি ডুবে যেতে পারে। মাছ ধরার অন্যতম হাতিয়ার হিসেবে এই ঝাঁকি জালগুলো ব্যবহার করা হয়। দূর দূরান্ত থেকে অনেক ক্রেতা আসে এই ঝাঁকি জাল কিনতে। তাহলে চলুন ঝাঁকি জালের দাম জেনে নেওয়া যাক।
আচ্ছা আঙ্কেল, আপনার নাম কি?
আমরা আব্দুল সালাম।
আব্দুল সালাম।
হ্যাঁ,
আর আপনি এখানে কত বছর যাবত জাল বিক্রি করতেছেন?
এখানে আমি 12-13 বছর ধরে ব্যবসা করি।
আর এখানে যে জালগুলো নিয়ে আসছেন এগুলো কি হাতে তৈরি?
এটা কিছু হাতের আছে, মেশিন আছে, আর দুটোই আছে
মানে দুইটাই আছে। আর এই জালগুলো অরিজিনাল নাকি নকল, এটা কিভাবে চিনবে?
অরিজিনাল। এগুলো আপনার লাইলন সুতোর জাল, অরিজিনাল জাল।
আচ্ছা, জাল কত করে পিস বিক্রি করতেছেন?
এগুলো জালের জাল বিক্রি হয় আপনার 1600, 1700, 2000, 2500, 3000, 4000 পর্যন্ত বিক্রি হয়।
আচ্ছা, কোন জালের দাম কত একটু যদি বলতেন?
আপনার 8 হাত জালের দাম 1500 টাকা, আর 10 হাত জালের দাম হচ্ছে 2500 টাকা।
হ্যাঁ,
এটা হচ্ছে যে আপনার পাইকারি না, পাইকারি আপনার 2200 টাকা, 2000 পাইকারি।
আচ্ছা। আর এই যে জালটা এখানে বিছাচ্ছে, এই জালটা কত দাম?
এটার দাম হলো আপনার 1650 টাকা বিক্রি হয়।
1650।
হ্যাঁ, এটা হলো আপনার 8 হাত, 8 8.5 হাত।
এটা কয় হাত? আচ্ছা, যদি অনলাইনে কেউ নিতে চায় সেক্ষেত্রে আপনারা কুরিয়ার করে দিতে পারবেন?
দিতে পারবো।
সেক্ষেত্রে আপনাদের সাথে যোগাযোগ করার যদি নাম্বার বলতেন।
হ্যাঁ, নাম্বার দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা, আপনি নাম্বারটা একটু বলে দেন।
01730910315।
আচ্ছা ভিউয়ার্স, যদি আপনারা জাল কিনতে চান আপনারা সরাসরি এই হাটে এসে এই চাচার কাছ থেকে এখান থেকে জাল নিতে পারেন। আর যদি আপনারা অনলাইনের মাধ্যমে নিতে চান সেক্ষেত্রে কুরিয়ার করেও আপনাদের জাল কিন্তু দিতে পারবে সে।
হ্যাঁ, কোরিয়ার সার্ভিসে দিতে পারবো, সমস্যা নেই।
আর এখানে আপনারা দেখতে পারতেছেন অসংখ্য জাল কিন্তু এখানে রয়েছে, আপনারা চাইলে তার সাথে কন্ট্যাক্ট করে জালগুলো কিনে নিতে পারেন। খুব ভালো মানের জাল এখানে আছে। এই জাল কত দাম?
দাম 3000।
3000। এটা কত হাত?
এটা 8 হাত।
8 হাত। বলেন।
01748 35 57 73।
48, হ্যাঁ, তারপরে যদি কেউ এই ভিডিওটি দেখে যদি জাল নিতে চায় তার কাছ থেকে কত টাকা ডিসকাউন্ট করবেন?
ডিসকাউন্ট করবো এটা যদি সর্বনিম্ন আমরা 1800 2000 টাকা বিক্রি করি।
বিক্রি করেন, কিন্তু যদি কেউ ভিডিওর কথা বলে এখানে জাল কেনা,
হ্যাঁ, ভিডিওর কথা বললে তা কম দিয়ে দেই।
আচ্ছা
ভিডিও করবেন যে বহু জাল দেই, এটা আনা দয়া করে পাঠিয়ে দেবেন।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ।
এই হাটে ঝাঁকি জালের পাশাপাশি পুরাতন চায়না জাল পাওয়া যায়। এই বিশাল কাপড়ের দোকানে আসলে আপনি এখানে অসংখ্য কাপড় দেখতে পারবেন। এখানে বসা তৈরি পোশাকের দোকান, ছোট বড় নারী পুরুষ সকলের জন্যই রঙের বেরঙের পোশাক বিক্রয় করা হয় সুলভ মূল্যে। আপনি এ হাটে আসলে অসংখ্য পোশাকের দোকান দেখতে পারবেন। এখানে ছোট বড় সবার জন্য শার্ট, টি শার্ট, প্যান্ট, জামা, পায়জামা সব কিছুই কিন্তু এই জায়গায় নতুন পুরাতন কাপড় কিন্তু পাওয়া যায়। অন্যান্য হাটের তুলনায় এ হাটে প্রচুর কাপড় ওঠে।
এ হাটে বিছানা, হাত পাখা ও শীতলপাটি পাওয়া যায়। বার্মিজ জুতা স্যান্ডেল আপনি সুলভ মূল্যে ক্রয় করতে পারবেন এই হাটে। এলাকায় কাঁচামরিচের ফলন ভালো বলেই এই হাটে শুকনো মরিচ প্রচুর মেলে। আর এখানে মরিচগুলো বিক্রয় করা হয় কেজি দরে। প্রতি কেজি মরিচ 300 থেকে শুরু করে 500 টাকা পর্যন্ত। আর অবশ্যই মরিচ ক্রয় করার ক্ষেত্রে শুকনা মরিচটাকে যাচাই করে তারপরে আপনারা মরিচ ক্রয় করবেন। মশলা জাতীয় জিনিসের মধ্যে আদা, রসুন, পেঁয়াজ কিন্তু এই হাটে পাওয়া যায়। প্রতি কেজি পেঁয়াজ বিক্রি হচ্ছে 120 টাকা কেজি দরে, আর রসুন বিক্রয় করা হচ্ছে 200 টাকা কেজি দরে এবং আদা বিক্রি হচ্ছে 200 টাকা কেজি দরে। আস্ত এবং গুঁড়া সব ধরনের মশলাপাতির বিক্রিটাও ভালো। হলুদ, জিরা মশলা, দারচিনি, তেজপাতা সকল প্রকার মশলাপাতি পাওয়া যায় এই হাটে। সবজি ও শাক উৎপাদনে নন্দীগ্রাম উপজেলার চাষিরা এগিয়ে থাকায় হরেক রকম শাকসবজি ওঠে এ হাটের সবজি হাটিতে। প্রতিদিন মানুষের খাদ্য তালিকায় শাকসবজি অন্যতম। এ হাটে আলু, বাগুন, পটল, ঢেঁড়স, শাকসবজি ইত্যাদি কিন্তু পাওয়া যায় খুব সুলভ মূল্যে। বিশাল এই সবজি হাটিতে আসলে আপনি বিভিন্ন রকমের শাকসবজি দেখতে পারবেন। আর এখানে আলু, বাগুন, পটল কেজি দরে বিক্রয় করা হয়। প্রতি কেজি আলু 50 টাকা এবং প্রতি কেজি বাগুন 50 টাকা করে বিক্রয় হচ্ছে। এ হাটে জুম্মার নামাজ পর কাঁচাবাজারে বিক্রয় বাড়ে।
আর এটি হচ্ছে চালহাটি। এখানে আপনি মিনিকেট, কাটারি সব ধরনের চাল আপনি ক্রয় করতে পারবেন। আর এই সাইটে পাবেন আপনি বেকারির তৈরি কিছু সদাপাতি। এখানে বিস্কুট থেকে শুরু করে কেক, পাউরুটি সব কিছুই কিন্তু এখানে কেজি দরে বিক্রয় করা হয়। আপনি এখানে যে জিনিসটাই কেনেন না কেন আপনি এখানে কেজি হিসেবে ক্রয় করতে পারবেন। আর এই পাশের দোকানগুলোতে আপনি পাবেন চানাচুর, বাদাম, পেঁয়াজু এবং এখানে বারো ভাজি সহ সব কিছুই আপনি এই দোকানগুলোতে পেয়ে যাবেন। আর এটি হচ্ছে ওমরপুর হাটের গরুর মাংস হাটি। এখানে আপনি গরুর মাংস ক্রয় করতে পারবেন প্রতি কেজি 600 টাকা করে। আর এখানেই বিক্রয় করা হয় মুরগির মাংস। এখানে ব্রয়লার মুরগি থেকে শুরু করে সোনালী মুরগির মাংস পেয়ে যাবেন। এটাই হচ্ছে মাছহাটি। এ হাটের মৎস্য আড়ত থেকে কিনে আনা ছোট বড় বিভিন্ন রকমের মাছ খুচরা বিক্রি করে থাকেন কেজি হিসেবে, ওজন দরে। এ হাটে ইলিশ মাছ, কই মাছ, কাতল মাছ, পাঙ্গাস মাছ, তেলাপিয়া মাছ এবং বিভিন্ন রকমের মাছ কিন্তু এ হাটে পাবেন। আর এ হাটে প্রতি কেজি ইলিশ বিক্রয় করা হচ্ছে 1000 টাকা কেজি দরে। এই ফুটপাতের দোকানগুলোতে আপনি বিভিন্ন রকমের জিনিস কিনতে পারবেন। এখানে হুইল, সাবান, শ্যাম্পু থেকে শুরু করে সব রকমের জিনিস কিন্তু পাওয়া যায়। গ্রামের সাধারণ লোকজনগুলো এসে এই ভুসিমালের দোকানগুলোতে এসে ক্রয় করেন খুব কম মূল্যে। এটাই হচ্ছে পানহাটি। এখানে বিভিন্ন রকমের পান কিন্তু আপনি দেখতে পারবেন। আর এই পানগুলো বিক্রয় করা হয় বিড়া হিসেব করে। যারা বিড়া হিসেব করে পান নিতে চান তারা কিন্তু নিতে পারেন। এখানে প্রতিটি বিড়ে পান বিক্রয় হচ্ছে 30 থেকে 50 টাকা করে।
এই পানের দোকানের পাশাপাশি এখানে সুপারি জর্দার দোকানও রয়েছে। আপনি চাইলে এই দোকানগুলো থেকে শুকনা সুপারি অথবা কাঁচা সুপারি ক্রয় করতে পারেন। পান সুপারির বিক্রির পাশাপাশি এ হাটে কিন্তু আলাদাভাবে চুন বিক্রয় করা হয়। আর এটি হচ্ছে বাঁশপণ্যের হাট। এই ওমরপুরের হাটে বাঁশপণ্যের অনেক জিনিস উঠে থাকে। বগুড়া জেলা বাঁশপণ্যের জন্য বিখ্যাত। গৃহস্থলী ও শৌখিন নানা পণ্য সামগ্রী, ডালা কোলা চালুন থেকে শুরু করে মাছ ধরার পলো, বিভিন্ন রকমের বাঁশপণ্যের জিনিস পাওয়া যায় এই হাটে। পিঠাপুলি তৈরির জন্য এ হাটে আপনি নারকেলও কিন্তু কিনতে পারবেন। আর এখানে নারকেল প্রতি পিস বিক্রি হচ্ছে 120 থেকে 150 টাকা পিস পর্যন্ত। এ হাটে বগুড়ার ঐতিহ্যবাহী মৃৎশিল্প বিক্রির জন্য হাঁড়ি, পাতিল, চারি, ঢাকনা, মটকা, কলসি, শানকি, সরা সহ কড়াই, পিঠাপুলির ছাঁচ সহ নানা রকমের পরিবেশ বান্ধব মৃৎশিল্প বিক্রয় করা হয় এই হাটে। মৃৎশিল্প আমাদের দেশের সবচেয়ে প্রাচীন শিল্প। এদেশের কুমার সম্প্রদায় যুগ যুগ ধরে তৈরি করে আসছে নানা রকমের মৃৎশিল্পর জিনিসপত্র। এ হাটে ওঠে মিষ্টান্ন জাতীয় অনেক জিনিস, যেমন মিষ্টি, নিমকি, জিলাপি থেকে শুরু করে সব কিছুই পাওয়া যায়। এটি হচ্ছে ওমরপুরের হাটের বিখ্যাত রুটি, আর এই রুটিগুলো বিক্রি হয় কেজি দরে। এই হাটেও ছোট বড় অনেক ফল দোকান আপনি দেখতে পারবেন। আর এ হাটেও কিন্তু আখ অতিরিক্ত পাওয়া যায়। এ হাটে আপনি তরিতরকারির বীজ থেকে শুরু করে গাছ পর্যন্ত আপনি এ হাটে ক্রয় করতে পারবেন।